একটা নারীর এই জায়গাতে
রে দিরানা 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 না
ধর্ম বলতে নাই,
আরে ও দিরানা দাই রে দিরে দাই না না না
যার নাম হলো গঙ্গা।
আয়া আয়া আয়া
যে গঙ্গা দেবী তার ধর্ম ছিল, তার গঙ্গা দেবী ধর্ম ছিল না। যার নাম হলো গঙ্গা গো, এক বনের মাঝে ছিল হস্তিনাপুরের রাজা বাবা শান্তনু যে হইল। ওরে বনের মাঝে মৃগয়াতে এই শান্তনু গো যায়। এবার গঙ্গার রূপ দেখে জানি পাগল হয়। শোনো শোনো ও রমণী, শোনো আমার ঠাই, আমাকে বিয়ে তোমায় করতে হবে তাই। গঙ্গা বলল, বিয়ে তোমায় করতে পারি, কিন্তু আমি যা বলবো আমার কথাতে বাধা দেওয়া যাবে না। এমন সময় নিয়ে গেল সেই রানীকে, জানেন মহাশয়। এবার হস্তিনাপুরে তখন বাবা বিয়ে করে নিল। যা বলে গঙ্গা দেবী শান্তনু শুনে ভালো। শান্তনু গঙ্গার কাছে বাধা তো দেবে না, কোনো কিছু বাধা বাবা তার কাছে হবে না। ওরে কিছুদিনে পরে একটা সন্তান জন্ম নিল। এবার গঙ্গা তখন সেই সন্তান কোলে তুলে নিল। এবার কোলে তুলে নিয়ে গঙ্গার জলে যায়। ও বাবারে টুটি টিপে জলে ফেলে দেয়। একটা সন্তান মেরে দিল, বিচার করো মনে। আর একটা সন্তান জন্ম নিল জানি সেই দিনে। শান্তনু রাজা বাবা বলতে তো পারে না, সত্য একটা হয়েছিল করো বিবেচনা। এইবারে গঙ্গা দেবী তৃতীয় নম্বর যিনি, আর একটা প্রসব বাবা করেছিলেন তিনি। সেই ছেলেটা যখন বাবা প্রসব করেছিল, ও বাবা রে পাল্লাদারে আমার কাছে শোনো, সেই ছেলেটা নিয়ে বাবা অমনি চলে গেল। সঙ্গে সঙ্গে গঙ্গার জলে গো দিল। চারটা পাঁচটা মেরে গো দেয়, ছটা ছেলে মেলে বলবো না নাই, সাতটা ছেলে যখন অমনি প্রসব করলো, ও বাবা রে সেই ছেলেটাকে জানি কোলে নিল। গঙ্গার জলে বাবা টুটি টিপে ভাই জলেতে ওই মা জানি ফেলে দেয়। 8 নম্বর ছেলে বাবা জন্ম নিল ভাই। আর শান্তনু রাজা বাবা থাকা বড় দায়। শান্তনু রাজা বাবা মারতে তো দিল না, নিজে তুলে নিয়ে নিল জানেন 16 আনা। এইবারে গঙ্গা দেবী হইলেন যিনি, স্বামীকে ছেড়ে বাবা চলে গেলেন তিনি।
অধর্ম করেছে বিচার করো মনে, স্বামী ছেড়েছে স্বামী সেই কারণে। এইবারে সেই ছেলেকে জানি শান্তনু রাজা নিয়ে নিয়ে করলো বাবা কত যোগ পূজা, যার নাম দেবব্রত বিচার করো মনে। বিশ্ব বলে আকাইত বিশ্বর মাঝখানে, সেই জন ব্যক্তি সাধু ব্যক্তি হয়। ওরে আমার পাল্লাদার শুনে শুনে চয়, কত মা সন্তান নষ্ট যে করেছে, একে একে টুটি টিপে জানি ফেলেছে। এই বিশ্ব সাধু ব্যক্তি বিচার করা চাই। একটা তখন বাবা কর্ম যে শোনাই, ওই কাশী দেশের তিন কন্যা বীর্য সলকা ছিল। ওরে আমার পাল্লাদার তুমি শুনে চলো, কাশী রাজার তিন কন্যা বীর্য সলকা আছে, তাদের ও বাবারে হাতটা ধরিয়েছে অম্বা অম্বালিকা অম্বিকা নাম, তাদের বাবা হাত ধরেছে জানান তার প্রমাণ। তাকে বাবা করলো না বিয়ে বিচার করো মনে, ওরে গুরুর সঙ্গে যুদ্ধ করলো জানি সে কারণে।
ও হিনে
যে গুরু শিক্ষা দিল পরশুরাম, কাশীরাজের বীর্য সলকা তিন কন্যা, তাদের হাত ধরা দরকার কি? আমি যদি কোনো মেয়েকে শীতে সিঁদুর পরিয়ে দিই, যদি তার ভাত না দিই তাহলে আমার অপরাধ নয়? আগেকার যুগে হাতটা ধরলে পরে বিয়ে করতে হতো, আর সাঁওতাল দিকে যদি কাপড় পরিয়ে দেন তাকে বিয়ে করতে হবে। কিন্তু আগেকার দিনে পানি গ্রহণ যদি করতো, ভীষ্মর কাছে অম্বা গেল, বলে আমাকে বিয়ে করো। বলছে বিয়ে আমি করবো না,
ওরে বিয়ে আমি করব না,
ওরে বিয়ে আমি করব না,
ওরে বিয়ে আমি করব না,
বিয়ে করতে পারবো না সোনা।
বিয়ে আমি করব না, বিয়ে আমি আর ছাড়ব না, বিয়ে আমি করব না।
অম্বা বললো বেশ, তোমার গুরুদেব পরশুরামের কাছে গেল, বলছে আমাকে পানি গ্রহণ করেছে, আমি শাল্যরাজকে ভালোবাসতাম, আর আমাকে সেও গ্রহণ করবে না, এও বিয়ে করবে না, আমি এক কুলোটা নারী হয়ে যাব। পরশুরাম বলে আমার তো শিষ্য ভীষ্ম, ঠিক আছে আমি ওকে বলে দেবো বিয়ে করবে। পরশুরাম ডাক পাঠালো, ভীষ্ম গেল, তবে আমি বিয়ে করব না। পরশুরাম যুদ্ধ লেগে গেল। সেই যুদ্ধে পরশুরাম গুরুদেব হেরেছিল, গুরুদেব হেরেছিল। তাহলে গুরুর সঙ্গে যুদ্ধ করে এমন ধর্ম কে বা করে? আমি বুঝতে কিছু পারি না,
আমি বুঝতে কিছু পারি না,
ওর কেমন ধর্মের আলোচনায় আর
বুঝতে কিছু পারি না, কেমন ধর্মের আলোচনা গো, বুঝতে কিছু পারি না।
তাহলে গুরুকে মেরেছিল কে? আর যে গুরুদেব সেও ভালো ধর্মের প্রতীক, সে নাকি ভগবান, 10 অবতারের এক অবতার। এই পরশুরাম তার মাকে মাথা কেটে দিয়েছিল।
পরশুরাম নিজের মাকে কুঠার দিয়ে মাথা কেটে দিয়েছিল, আর তার মা অভিশাপ দিয়েছিল যে তোর হাতে থেকে কুঠার কোনদিন খুলে যাবে না। সেই কারণে পাল্লা দ্বারা তোমার কাছে গাই, ওরে কাঁঠালের মতো বাবা ক বেরিয়ে যায়। ওরে কোনো জায়গায় ধর্ম নাই, বিচার করো মনে, গুরুর ধর্ম নাই বিশ্বের বাগানে, মায়ের ধর্ম নাই গঙ্গা দেবী যে নিজের ছেলেকে টুটি টিপে সেজন মেয়ে।
সে
তাহলে মায়ের ধর্ম নাই, গুরুর ধর্ম নাই, শিষ্যের সঙ্গে ঝগড়া করছে। আবার শিষ্যের ধর্ম নাই, গুরুর সঙ্গে ঝগড়া করছে। বলুন তো ধর্মটা কোথায়? ধর্ম কি মাখা হয় বডি স্প্রে? ধর্ম কোথায়? না বাঁশের পাতা? ওই মা ষষ্ঠীর মাথায় রে।
মাথায় রে এ
তাহলে ধর্ম আমি কোথাও খুঁজে পেলাম না, ধর্ম কোনো জায়গাতে খুঁজে নাই। আজকে দেখুন বাজারে যাবেন, আমি দুঃখের কথা বলবো কি ভাই চোরের হাট বাজার।
দুঃখের কথা বলবো কি ভাই চোরের হাট বাজার, দুঃখের কথা বলবো কি ভাই চোরের হাট বাজার, দুঃখের কথা বলবো কি ভাই চোরের হাট বাজার।
আমি দুঃখের কথা বলবো কি ভাই চোরের হাট বাজার।
আমি দুঃখের কথা বলবো কি ভাই চোরের হাট বাজার, দুঃখের কথা বলবো কি ভাই চোরের হাট বাজার।
এদের তেলে ভেজাল জলে ভেজাল, তেলে ভেজাল জলে ভেজাল চালে ভেজাল ভাই, চাইনারা প্লাস্টিকের চাল তৈরি করায়।
ওরে চাই না আর চলাই উঠে বাইরে উঠে যায়,
আসতে চাইনা বলে একটা দেশ আছে, প্লাস্টিকের চাল তৈরি করছে, আপনারা শুনেছেন? হ্যাঁ, তাহলে তেলে ভেজাল, বজরংবলী তেল কিনবেন, দেখবেন মাল মেরে দিয়েছে কম্মা। সব জায়গায় ভেজাল, কোনো জায়গায় শান্তি নাই। আপনারা বেগুন কিনে আনবেন, সে বেগুন দেখবেন ভালো নয়, বিষ দিয়ে দিয়ে তাকে তৈরি করেছে। ওরে তেলে ভেজাল জলে ভেজাল চালে ভেজাল ভাই, চাইনারা প্লাস্টিকের চাল তৈরি করায়।
চাই না চুলার চোরের হাট বাজার।
আবার দেখলাম আমি ডিমে ভেজাল,
দেখলাম আমি দিলে ভেজাল,
ওরে দেখলাম আমি ডিমে ভেজাল, এই তো মানুষের কারবার চোরের হাট বাজার।
ভবে এসে দেখলাম আমি ভবের হাট বাজার, ভবে এসে দেখলাম আমি ভবের হাট বাজার।
এই আপনারা বিয়ে করবেন, আমাদের ওইদিকে হয়েছিল, আপনাদের ওইদিকে না হতে পারে। বিয়ে করার পরে দেখছে লাইকেশন করা, বিয়ে করার পরে বাচ্চা হবে কি? ডাক্তারখানা নিয়ে গেছে, বাচ্চা 6 বছর ধরে হয় না। ডাক্তারবাবু বলছে বাচ্চা হবে কি করে? লাইগেশন করা তো, তাহলে নিশ্চয়ই অন্যরকম আই বড় তো হয়েছিল। আমি আশা করে করলাম বিয়ে, বউটা ভেজাল হইল কপাল গুনে গো।
ওটা ভেড়া হলো কপাল পুড়ে গো,
আমি আশা করে করলাম বিয়ে, বউটা ভেজাল হইল কপাল গুনে গো।
ওটা ভেড়া হলো কপাল পুড়ে গো,
এই উত্তম দা, অত ঢুকছো কেন? এই তোমার অত ভয় কিসের? অত ভয় কিসের? আমি আছি তো। আশা করে করলাম বিয়ে, বউটা ভেজাল হইল কপাল গুনে গো।
ওটা খেলা হলো কপাল পুড়ে গো।
এই কেন ভেজাল হইল? বউ ভেজাল কেন? শুনছি নাকি এখন আমি
শুনছে নাকি এখন আমি
আসতে, এখন আমি শুনছি বউটার বিয়ে হয়েছিল আর একবার।
ও বোটারে বিয়ে হতো আর কাল, হবে এসে দেখলাম আমি চুকের হাট বাজার, হবে এসে দেখলাম আমি চুকের হাট বাজার, হবে এসে দেখলাম আমি চুক হাট বাজার।
সেই কারণে পাল্লাদার তোমার কাছে গাই, এ জগতে ভেজাল বাবা ভেজাল ছাড়া নয়। এইবারে আমি যাব বিশ্বের মাঝখানে, ভগবানে জানেন বাবা জানেন সর্বজনে, ভগবানে যে জন বাবা কৃষ্ণ প্রেমধন, ওরে কুরুক্ষেত্রে যুদ্ধ করি অধর্ম করিল তখন।
ও
আমার জবাব দেওয়া অভাব রবে না,
জবাবে দেওয়ায় অভাবে রবে না,
আমার জবাব দেওয়া অভাব রবে না।
জবাবে দেওয়ায় অভাবে রবে না।
আচ্ছা মা বাবা, আপনাদের মানে যদি বাড়িতে যদি 4-5টা মেয়ে হয়ে গিয়েছে বা দুটো বেটি হয়ে গেছে, যে বাড়িতে বেটা ছেলে নেবার মন আছে আপনাদের? কেউ আছে নাকি দুটো তিনটে মেয়ে বেটা ছেলে ভালো ছেলে হয়নি? আছে কেউ আছে? যদি কারো বেটি ছেলে হয়ে থাকে দু তিনটে, ভালো ছেলে নেবা মানে বেটা ছেলে যদি না হয়, আমার কাছে আসুন, বেটা ছেলে হবে। মার্ডার করুন, বেটা ছেলে হবে। আমি মিথ্যা বলছি? শাস্ত্র বলছে মার্ডার করলে পরে বেটা ছেলে হবে। যাদের বাড়িতে বেটি ছেলে বারবারই হচ্ছে, হাসপাতালে শাশুড়ির মুখ হাড়ির মতো হচ্ছে, বারবার বেটি এটা ভালো ছেলে হলো না, বংশের প্রদীপ, শাশুড়ির মুখ একবার হাড়ির মতো হচ্ছে, তাদের বাড়িতে বলে রাখছি ওই ধর্ম করবেন না, অধর্ম করুন, মার্ডার করুন, বেটা ছেলে হবে রে।
এটা সেটা হবে রে, এ
কি করে বেটা ছেলে হবে? আমি প্রমাণ দেবো, এমনি এমনি বলবো না। ওরে নামটি যাহার রসরথ,
দিরানা দিরানা দিরানা
এই নামটি যাহার দশরথ,
ওরে দিরানা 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 না
ওরে মৃগয়াতে গেল।
আলো ইয়ো দিরানা দাই দে দির দাই দা না না না।
আসতে, যার নাম অযোধ্যার রাজা দশরথ, রামের বাবা। একদিন মৃগয়া মানে হরিণ মারতে গিয়েছে। মৃগয়াতে গেল সেদিন গো দশরথ যিনি, বনে বনে ঘুরে বেড়াই দেখতে পাই না তিনি। বনে বনে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছে না, হরিণ খুঁজে পাচ্ছে না। এমন সময় অন্ধমুনি, নামটা হইল যে, এই অন্ধমুনির একটা পুত্র সিন্ধু রয়েছে। কি ভুল বলছি? অন্ধমুনির পুত্র নাম কি? সিন্ধুমুনি। অন্ধমুনি পিপাসিত পুত্রকে বলিল, ওরে বেটা সিন্ধু একটু জল এনে দে ভালো। সিন্ধুকে বলো, সিন্ধু একটু জল আন বাবা, জল পিপাসায় মরে যাচ্ছি। বলছে বাবা আমি এনে দিচ্ছি। কলসি একটা হাতে নিল সিন্ধুমুনি যিনি, নদীর ধারে চলে গেল জানেন গুণী জ্ঞানী। এবার সিন্ধুমুনি তখন বাবা জলের মধ্যে হায় কলসিখানা ডুবিয়ে দিল, মিথ্যা বলবো না। আচ্ছা, আপনারা এই ছোট ছোট ঘোড়া যদি পুকুরে ডোবেন, ডুবিয়ে দেন, তাহলে ঘোড়ার মুখে কুবু কুবু করে আওয়াজ হয় না জল ঢোকার সময়? আস্তে আস্তে জল ঢোকার সময় আওয়াজ হয় না কুবু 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 করে? এই সিন্ধুমুনি, অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি যে কলসিটা জলে ডুবিয়েছে, আর ওই কলসির মুখে কুবু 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 করে আওয়াজ হচ্ছে। আর দশরথ গিয়েছে হরিণ শিকার করতে। এবার দশরথ মনে করছে হরিণে জল খাচ্ছে, কিন্তু কারো কাছে না থাকলেও দশরথের কাছে শব্দবেদী একটা বাণ ছিল। শব্দবেদী বাণের কাজ কি? শব্দকে মনে মনে করে বাণটাকে ছাড়বে, শব্দতে গিয়ে আঘাত হবে, মানে হরিণের মুখে যেয়ে লাগবে, তাহলে হরিণটা মারা গেলে নিয়ে চলে আসবে। কি করিবে দশরথ?
হ্যাঁ
ওরে কি করিবে দশরথ? ওরে হরিণ তো পেল না, আওয়াজখানা শুনতে পেল জানান 16 আনা। এবার সঙ্গে সঙ্গে শব্দ বেঁধে বান যে জুড়েছে, এবার মন্ত্রপুত করে বাবা বান ছেড়ে দিয়েছে। এবার বান তখন চলে গেল, ছুটিয়া গো গেল আকাশে, সেই বানে জানিয়ে ঢুকে গেল, আকাশেতে উঠে গেল। বিচার করা চাই, 1 থেকে 100 হলেও বলবো না নাই, 1 থেকে 100 হলেও 500 হলেও যারা ওই বানের রূপ নিয়েছে জানানোই আপনারা, 1000 থেকে সহস্র হয়ে গেল যে বান বাবা রূপ তখন শব্দ বহিয়েছে, শব্দতে গিয়ে বাবা আঘাত হানিবে।
আহা
এদিকেতে সিন্ধুমুনি জল ভরিয়েছে, এইবারে জল ভরিয়েছে কলসির মুখে হাই, কুবু কুবু আওয়াজ হচ্ছে, মিথ্যা কথা নয়, কুবু কুবু আওয়াজ হলেও বিচার করো মনে, সেই বানে ছুটে গেল সেই দিনে। এইবারে কুবু কুবু আওয়াজ হয়ে গেল, শব্দ বেদি বানে গিয়ে বুকে তেলা দিল।
দিল
ওই শব্দবেদী বান গিয়ে সিন্ধুমুনির বুকে লেগে গিয়েছে, আর কাতরাচ্ছে সিন্ধুমুনি, প্রাণ যায়, কে আছে ও আমায় বাঁচাও, প্রাণ যায়। ওরে এমন সময় দশরথ রাজা,
দিরানা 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 না না
ওরে এমন সময় দশরথ রাজা,
ওরে দিরানা না দিরানা না দিরানা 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 না না
ওরে করিয়া দর্শন,
না দিরানা দাই দে দির দাই না না না
ওরে কি করিলাম কি হবে উপায়,
ওরে দিরানা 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 না
এ তো বান বরিশন,
ওরে ও দিরানা দাই দে দিরে দাই না না না।
কি হবে, আমি যে মেরে ফেললাম, এ কি করিলাম, এ কি করিলাম, আমি শব্দবেদী বান জুড়ে আমি হরিণে জল খাচ্ছে বলে যে শব্দকে আমি নিশানা করে ছেড়েছি, আজকে অন্ধমুনির পুত্র সিন্ধুমুনিকে বধ করে দিলাম। এবার দশরথের রাজা যে ওরে বাছা ধন কাঁধেতে তুলে নিল মনেরই মতন। এবার জল হাতে কলসি হাতে বিচার করা মন, ওরে বাঁ দিকেতে তুলে নিল মনেরই মতন। এবার ছুটিয়া যাই সিন্ধুমুনি যে সেই জন্য কাঁধের উপরে মারা গিয়েছে। এবার সেই বনে অন্ধমুনি আশ্রম করে সেখানেতে বাস করে জানে প্রকাশ করে। এবার দশরথের রাজা ওরে সেই ছেলে নিয়ে গেল জানেন সাজা, ছেলেটুকু নিয়ে গেল পিতার গোহায়। এবার পিতা ভাবে সিন্ধু এলো জলপান করব তাই। পিতা ভাবছে আমার সিন্ধু আমার ছেলে জল নিয়ে এসেছে। এবার পিতা তখন বলল, সিন্ধু তাড়াতাড়ি দে বাবা, আমার জল পিপাসিত আমার বুক প্রাণ ফেটে যায়। তখন দশরথ বলল, হে মুনিবর, তোমার সিন্ধু বেঁচে নাই,
তোমার সিন্ধু বেঁচে নাই,
ওরে আমার বানা ঘাতে মরিল।
তোমার সিন্ধু বেঁচে নাই, আমার গান তীরে ভঙ্গ, আমার সিন্ধু বেঁচে নাই।
অন্ধমুনি তখনই আমার কি কর্ম করিল, পুত্রের শোকে বাবা প্রাণ ত্যাগ করবে এমন সময়, সেই সময়ে তখন বাবা অভিশাপ দেয় দশরথের রাজা। সেখানেতে দেখে বাবা জানি বাবা ধ্বজা, এইখানেতে দশরথের রাজা হইল যিনি, সজোরে দাঁড়িয়ে আছে করজোরে তিনি। অন্ধমুনি পুত্র তখন সিন্ধুমুনি যে, সেই পুত্র শোকে বাবা মরে যাবে সে। এইবারে অন্ধমুনি হইলেন যিনি, দশরথকে মরার আগে অভিশাপ দিলেন তিনি।
তিনি
দশরথকে বলল, আমি যেমন পুত্র শোকে মারা যাচ্ছি, অন্ধমুনি দু চোখে দেখতে পাই না, হে দশরথ তুমি একদিন পুত্র শোকে মারা যাবে। দশরথ হেসে উঠল, হেসে উঠল। এ কি বললেন মুনিবর, আমার একটা মাত্র পালিত কন্যা যার নাম শান্তা, আমি অপুত্র, আমাকে হস্তরেখা বিচার করে দেখেছে, আমি কোনদিন পুত্রর বাবা হতে পারবো না। অন্ধমুনি মরার আগে বলে গেলেন, মুনি বাক্য লঙ্ঘন হবে না, তবে আমি বলে রাখলাম পুত্র তোর হবে, সেই পুত্র শোকে তুই মারা যাবি।
যাবি।
এবার পুত্র শোক, এবার সেই জায়গাতে ভাগ্যে জামাই বাড়ি এলো, তাই শাশুড়ি গর্ব হলো। ঋষ্যশৃঙ্গ মুনি ওই জামাই এসে চোর নিয়ে এসে দিল, তাহলে মা ডার করিয়ে, সেই জন্য দশরথে বিচার করো মনে, ওরে মা ডারে করেছিল জানি সেই দিনে, ওরে অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি যায়, তাকি তো ও বাবারে মার্ডার করিয়েছে, মা ডারে করে বাবা অন্ধমুনি হইল, সেই জন্য অভিশাপ জানিয়ে দিয়ে দিল, অপুত্রকে পুত্রকে দিয়ে দিলেন তিনি। ওরে আমার পাল্লাদার শুনে চলো তুমি, এইখানেতে পুত্রের বাবা হয়ে গেল, ওই মার্ডার কেসের আসামির কাছে রাম জন্ম নিল।
হ্যালো,
তাহলে ভালো করে চিন্তা করে দেখবেন, দশরথ মার্ডার করেছে আর অন্ধমুনি অভিশাপ দিয়েছে, তুই পুত্রের বাপ হবি, আর তার জন্যে চার পুত্র পেয়েছে।
চার পুত্র পেয়েছে। এ
তাহলে আপনাদের বাড়িতে যাদের বিটি ছেলে হয়, আপনারা মার্ডার করুন, আমার মন্ত্র কানে নেন, বেটার বাবা হবেন গো।
হবে গো, ও
আমি এই আসরে বলে
ওরে বেটার বাপ হবে গো, হবে গো, ও
তবে শুনতে পেলাম এই আসর,
এ দিরানা দিরানা দিরান্না
শুনতে পেলাম এই আসরে
রে দিরানা দিরানা দিরান্না
ধর্ম বড় ভাই।
ও দিরানা দাই দে দিরে দাই না না না
আমার লক্ষ্য কি বলুন তো? আমার লক্ষ্য হচ্ছে ভগবানের কাছে যাওয়া। তাতে মার্ডার করে হোক
পা লাগাবে
আর খুন করে হোক আর মিথ্যা কথা বলে হোক, আমাদের লক্ষ্য, এই অধর্ম ভাইয়ের লক্ষ্য হচ্ছে ভগবানের কাছে যাব। মানে আপনাদের দিকে ট্রেনের লাইন গিয়েছে, এই ট্রেনের লাইনে মানুষ মানে প্যাসেঞ্জার গাড়িও যায়, আবার মাল গাড়িও যায়। আমি মাল গাড়ি, লাইন কিন্তু একটাই, ভগবান। তাহলে প্যাসেঞ্জার গাড়িও যায় আর মাল গাড়িও যায়, আমি মাল গাড়ি। তাহলে আমাদের লক্ষ্য কি? ভগবানের কাছে যাব। হিরণ্যকশিপু ভগবানের বিরোধী গো হল, ওরে আমার পাল্লাদের তুমি শুনে চলো। ওরে প্রহ্লাদকে কৃষ্ণ নাম করতে যে দিল না, প্রহ্লাদকে চিনতে পারলো জানেন সলয় না। প্রহ্লাদকে তখন বাবা বলিয়াই উঠিল, কোথায় আছে তোর ভগবান দেখায় না বলো। আরে প্রহ্লাদে বলে এই ফটিক স্তম্ভে ভাই, এখানেতে ভগবানের যদি দেখা যায়। ওরে এক লাতে মেরে দিলেন হিরণ্যকশিপু। একে একে শুনে যাও সররিপু। এইখানেতে তখন বাবা ফটিক স্তম্ভ, ভগবান করলে কই আমাকে বাবা মরণটুকু দিল। আমি মরলাম কোথা? আমি ভগবানের দেখো কোল পেয়েছি।
ভগবানে দেখো দিছে
আমি সারা জীবন তো অধর্ম করলাম হিরণ্যকশিপু, আমি কোথায় মরলাম? ভগবানের হাঁটুর উপরে, মানে করলে করে নিয়ে আমাকে মরতে তো একবার হবে। ও বললো না, শেষ পরিণতি কি? শেষ পরিণতি ওই ঝিল্লিয়ে অধর্ম পুড়ছে, ধর্ম পুড়ছে, পড়ে না? ধর্ম যেজন, ধর্ম যেজন সেও দেখবেন ওই ঝিল্লে পুড়ছে, আর অধর্ম সেও পুড়ছে। তাহলে আমার যখন মৃত্যুই হবে, তুমি ভগবানের করলে মরতে পেরেছো? আমি বাবা মরেছি,
আমি বলেছি
আমি ভগবানের আজ কোল পেয়েছি।
ওরে আমি বলেছি বলেছি
আমি চোর, আমি চোর। চাণক্য পণ্ডিতের একটা শ্লোক আছে, আমার বাবার লেখা নয়। দুর্বল তস্কর সাধু কুরূপার্য পতিব্রতা রোগীনাং দেবতা প্রিয় বৃদ্ধ বেশ্যাং তপস্বিনী।
দুর্বল তস্কর সাধু। চাচা, সাধু কখন হয় জানেন? চোর যখন দুর্বল হয়ে যায়। লক্ষ্য করে দেখবেন, যত যত সাধু আছে তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, কেউ চুরি না করে সাধু হয়নি। দুর্বল তস্কর সাধু, তস্কর মানে চোর। চোর যখন দুর্বল হয়ে যায়, চুরি করতে পারে না, সে তখন সাধুর বেশ ধরে। কুরূপার্য পতিব্রতা, যে মেয়ে দেখবেন কালো আলকারা মতো আর জিসিবির মতো দাঁত বেরিয়ে আছে, দেখতে ভালো নয়, কুরূপা, সে দেখবেন স্বামীর পায়ে তেল দলিয়ে যাবে, যাতে ডিভোর্স না করে দেয়। তাহলে দুর্বল তস্কর সাধু, কুরূপার্য পতিব্রত মানে স্বামীকে ভালোবাসবে। আর রুগীনাং দেবতা প্রিয়, এগুলো কি করে চিনবেন? যেখানে মন্দির থাকবে, মসজিদ থাকবে, আল্লাহ, আবার দেখবেন ভগবান, শুধু প্রণাম করতে করতে যাবে, তাদেরকে চিন্তা করবেন এরা রোগে ভুগছে। আর বৃদ্ধ বেশাং তপস্বিনী, 18 বছর 22 বছর বয়সে সে কি করে গিয়েছে তার আর মনে পড়ে না। 55-60 বছর বয়সে যখন আর তাকে কেউ তাকিয়ে দেখে না, লাল পেরে সাদা কাপড় পরে একটা ত্রিশূল নিয়ে সিন্দুর মেখে হরে কৃষ্ণ দরজায় দাঁড়াবে, তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন। দুর্বল তস্কর সাধু, কুরূপার্য পতিব্রতা, রুগিনাং দেবতা প্রিয়, আর বৃদ্ধ বেশ্যাং তপস্বিনী। যে বৃদ্ধ হয়ে যাবে, তার অল্প বয়সে বেশ্যাবৃত্তি করেছে, সে তখন সেজ্ঞান হয়েছে না, এটা চলবে না, এটা ধর্মেই পারে। আর আমি ট্রেনে উঠবো, তিলকও কাটবো, টিকিট কাটবো না। যেদিন আমি টিকিট কাটবো না সেদিন দেখবেন আমি তিলক কেটেছি, কিন্তু আমাকে ধরার কেউ নাই, টিটি আমাকে দেখে পালিয়ে যাবে।